২৪ তারিখের পর ২৬ তারিখে সচিবদের সাথে নবম পে কমিশনের আরেকটি বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে সুপারিশ কবে, এবং আমরা বিভিন্ন পত্রিকার রিপোর্ট এবং বিভিন্ন মিডিয়া হাউসের রিপোর্ট থেকে মোটামুটি এটা জানতে পেরেছি যে অষ্টম পে স্কেলের মতো নবম পে স্কেলেও মানে দুই ধাপে কার্যকর হবে, অর্থাৎ প্রথম ধাপে শুধু বেসিক বাড়তে পারে এবং দ্বিতীয় ধাপে পূর্ণ সুবিধা পাওয়া যাবে। আমরা প্রথমে ডেইলি স্টারের নিউজটি একটু দেখে আসব। Govt spending set to balloon with first pay hike in a decade, budget tweaks to make room for basic salary hike from January. অর্থাৎ বাজেট সংশোধন হচ্ছে এবং এক দশকের মধ্যে প্রথম বেতন বৃদ্ধি। তো নিউজটি অনেক বড় একটি নিউজ এবং খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ, যেখানে একদম ভেরি ফার্স্ট প্রথমেই সংশোধিত বাজেটের উপরে।